আসসালামু আলাইকুম। শুরু করতেছি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আল্লাহ তাআলার নামে। এই যে গাইজ, এত বৃষ্টি পানির মধ্যে কি পরিমাণ বৃষ্টি আপনি দেখলে বুঝতে পারবেন। আসলে এই যে আমার বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, এর মধ্যে এই লোকটা কই যাইতেছে গাইজ? যাইতেছে একটা কোর্স করতে। তো ইলেকট্রিক্যালের যে কোর্সটা, এই কোর্সটা আমি মানে দীর্ঘদিন করছি, মানে 30 দিন করছি। তো আজকেও যাইতেছি এই বৃষ্টি বন্যার মধ্যে। তো এই কোর্সটা করি এতদিনে কী শিখছি, এই 30টা দিন আমার আসলে মানে কিছু টাকাও গেছে, সময়ও গেছে, বিনিময়ে আমি কি শিখতে পারছি, তো এইটাই আজকে আমি জানামু। তো এটা হচ্ছে যে ডে 30 রিভিউ, যে এই 30 দিনে আসলে আমার কোর্সটা করে কী লাভ হয়েছে। তো দেখতেই পারতেছেন যে বৃষ্টিতে গাইস, মানে বজ্রপাতে এদিকে বৃষ্টি পড়ে বেজতে আছি, বৃষ্টি পড়তে আছে। তো সামনে তো ওই পোলগাড়া ওই যে ফার্ম আছে, ফার্মের মধ্যে ঢুকমু। এর আগে কোনো ঘরবাড়ি নাই, তো কিছুই করার নাই। প্রচুর বৃষ্টি হইতেছে গাইস, মানে মোটামুটি ভালো পর্যায়ের বৃষ্টি হইতেছে। তো এর মধ্যেও যাইতেছি এই বৃষ্টি কাদার মধ্যে। তো যারা আমাকে ছাতা কেনার জন্য অনুদান দিতে চান, তারা মানে আমার মেইল আছে, মেইলে যোগাযোগ করেন, এবং নগদ বিকাশ আছে, নগদ বিকাশে আমাকে টাকা বাড়াই দিতে পারেন। তো এই যে মানুষটার ছাতা যে প্রয়োজন, সেটা তো আপনারা বুঝতে পারতেছেন। তো এইটার জন্য নগদ বিকাশে অনুদান দিতে পারেন। তো আমি ছাতা কিনে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ছাতা সহ ভিডিও করবো। তো গাইস, স্টে কানেক্টেড, দেখা হবে পরবর্তী কোনো স্ক্রিপ্টে। আসি গাইস, অনেক জোরে বৃষ্টি নামছে। It's me Tahsin, another clip. শুরু করতেছি পরম করুণাময় অত্যন্ত দয়ালু আল্লাহ তাআলার নামে। তো গাইস, প্রচুর বৃষ্টি পড়তে আছে। আজকে আমি মানে গতকালকে 1 তারিখ ছিল, তো গতকালকে আমি ওই ক্লিপটা নিমু করে, মানে গতকালকে মানে ডে 13, মানে 30 দিনে আমরা কি শিখছি, এইটা আমি গতকালকে আমি ভিডিওটা কর্ম করে, কিন্তু আনফর্চুনেটলি গতকালকে মানে স্যারের সাথে একটা ঝামেলা হয়ে গেছে, রাহাতের সাথে, মানে আমাদের সাথে বলা যেতে পারে। তো গাইস, সেই ক্ষেত্রে যেহেতু আমাদের মন মেজাজ ভালো ছিল না, তো আরেকজন এবার মুজিবের, মানে মুজিবর আব্বা এই বিষয়ে কথা বলছে, যার কারণে সব মিলিয়ে গতকালকে নিইনি। আজকে আবার আমার কলেজে গিয়েছিলাম, সেই কারণে লেট হয়েছে, সেই কারণে আজকে স্ক্রিপ্টটা নেওয়া হয় নাই। তো গাইস, মানে আগামীকালকে ইনশাল্লাহ সেই স্ক্রিপ্টটা নিমু। এবং গতকালকেও বৃষ্টি এবং আজকে 2 তারিখ, আজকেও মানে প্রচুর বৃষ্টি। আপনাকে কি বলবো বুঝতেছি না, মানে একদম পুরো ভিজে গেছি, মানে পুরো বৃষ্টি পড়তেছে এখনও, পুরো ভিজে যাওয়া অবস্থা। তারপরও মানে <clears throat> লাইটও নাই হাতে, একবার মোবাইল লাইটের সামনে বাইরে মারতেছি আর আমি ভিডিও করতেছি, আর একবার আমি মানে নিজের দিকে মারতেছি। তো এইভাবে করে হাঁটতেছি এবং ভিডিওটা করতেছি। তো গাইস, ইনশাল্লাহ আগামীকালকে আমরা স্ক্রিপ্টটা নিব আর কি, মানে ডে 30, মানে 30টা দিনে আমরা ওইখান থেকে আদৌ কিছু শিখতে পারছি কি না, না পারি নাই গাইস। তো গাইস, স্টে কানেক্টেড, দেখা হবে পরবর্তী স্ক্রিপ্ট এবং পরের দিন। কি পরিমাণ বৃষ্টি যদি বোঝানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। মানে এই ভিডিওটা করার ইচ্ছা ছিল না, বাট দেখা যাচ্ছে যে কী পরিমাণ বৃষ্টি পড়তে আছে, মানে ভিডিও কোয়ালিটিও খারাপ হয়ে যেতেছে। তো আমি পুরো মানে ভিজে গেছি, আমার মানে শার্ট প্যান্ট পুরো ভিজে গেছে। আর মোবাইল ভিজে ভিজুক, আগে আমার স্ক্রিপ্ট নেওয়া চাই, মানে ভিডিও করতে হইবে আগে, মানে আমি চলে যাই উপরে, তবু আমার ভিডিও করতে হইবে। এই যে দেখতে পারতেছেন প্রত্যন্ত অঞ্চল, এগুলো পাড়ি দিয়ে তারপর যাইতে হইবে। এবং এইভাবে করে কিন্তু মানে লড়িয়ে টড়িয়ে তারপরে কিন্তু এই কোর্সটা করতে হয়। প্রতিকূল পরিবেশে টিকে থাকা লড়াই করা যেতে পারে। এবং আমি দুপুরে খাইও নাই, তো না খাইয়া এই কাদার মধ্যে, কাদা বর্ষার মধ্যে হাঁটা কি যে একটা মানে একদিকে বৃষ্টি, আর কি উপরে মোবাইলটা তাক করলে বোঝা যায় যে কী পরিমাণ বৃষ্টি পড়ে। তো গাইস তারপরও আমি এগিয়ে চলছি বাড়ির দিকে। তো গাইস আসলে এই ভিডিওটার মধ্যে স্ক্রিপ্টটা মানায় না, তবুও দিলাম। Guys you can skip it, মানে এখন স্কিপ করে কী হইবে। তো গাইস এখন ভিডিওটা বন্ধ করতে পারি, বাড়ি আর মনে হয় 2-3 মিনিট দূরে। Yes, here we are Tasin and Rahat. তো গাইস আমরা প্রায় মাসখানেক কাজকর্ম করছি। তো আজকে মানে অনেক দিন, দীর্ঘদিন ধরে অনেক কিছু শিখছি। তো রাহাত ভাই অনেক কিছু শিখছে। তো রাহাত ভাই এখন নিজেই কাজ করতেছে, মানে পারে মোটামুটি ভালোই। তো রাহাত ভাই কি শিখছেন এই কাজ টাজ করে?
নোয়া শিখছি ভাই, নিজে নিজে করো মানে ভালো শিখছে মানে।
রাহাত ভাই কিন্তু আগে কিছুই পারতো না, এখন সে মানে মানে অনেক কিছুই পারে আর বোঝে। তো গাইস একটু পরে আবার আইতেছি। এবং অত্যন্ত দয়ালু আল্লাহ তাআলার নামে। এই হয়েছে নাইমুল ভাই, এই প্রিয় অভিভাবক, এই প্রিয় অভিভাবকের জন্যই আমরা এতদিন এই ক্লাসটা করতেছি।
সবার ক্রাশ।
ভাই কিছু বলতেছেন? আমার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিতে আপনি যদি বলেন ভাই।
এখন কাটেন এখন
তো গাইস আমরা কাজটা আজকে প্রায় শেষ। তো রাহাত ভাই আপনার 30 দিনের মানে কাজ করে কি বুঝছেন ভাই?
ভাই লাইট লাগে নিচ্ছে, লাইট লাগে নিচ্ছে, লাইটের লাইনটা আমি শিখছি ভাই, লাইট লাগে নি কেমন লাইট জ্বলে।
এই যে ভাই আগে কিছু জানতো না, কিন্তু অ্যাসেটের 3 মাসের কোর্স করে সে লাইট লেগে নিয়ে শিখছে। ভাই আর কি কি শিখতে পারছেন
ফ্যান লাগান, ফ্যানের লাইনটাও শিখতে পারছি, আর আর কলিং বেলের লাইন শিখতে পারছি।
ভাই? এরপর আর কি চাই ভাই? এই মাত্র এই 1 মাসে এগুলো কোনো ইলেকট্রিশিয়ান ও যদি কাজ শিখতে যেতে ওরা তাকে তাকে গ্রুপ কাটাইতো, কিন্তু ও ওই 1 মাসে এত কিছু শিখতে পারছে, মানে অ্যাসেটের মাধ্যমে এটা সম্ভব হয়েছে। কি কন ভাই? ইউটিউব চ্যানেল ভাই, ভাই হাসতে আছে।
এই আপনার বউ আপনার লাগাটা এটা না, ওই
না ভাই
বইটা দেন,
যে কি যেন ওনার নাম
কিছু বলে দেন না ভাই, কিছু বলে দেন ভাই, কিছু বলে দেন ভাই, কিছু আপনি যদি বলেন ভাই সাবস্ক্রাইব করবো প্লিজ ভাই, বলে দেন।
বইটা দেন, বইটা দেন। বললে তো দিন, বললে তো
নাইমুল ভাই, নাইমুল ভাই একটু কই দেন ভাই,
আপনাকে স্যার।
মোর সাংবাদিকদের সামনে আনি না।
ভাই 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 এটা বলে দেন ভাই,
এই এখন সাংবাদিক, আমাদের দেশ সেরা সাংবাদিক ভাই এই পাশেই দাঁড়ায় রয়েছে।
না ভাই সাবস্ক্রাইব করতে বলে দেন ভাই।
এই তো কইলে দিছি।